রাতের অন্ধকারে তৃণমূলের পার্টি অফিসে ভাঙচুর করে আগুন ধরিয়ে দেওয়ার অভিযোগ আইএসএফ এর বিরুদ্ধে। শুক্রবার ঘটনাটি ঘটেছে ভাঙড় দু নম্বর ব্লকের চালতাবেড়িয়া এলাকার তেঁতুলতলা ঘাট এলাকায়। অভিযোগ, পার্টি অফিসের ভিতরে থাকা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার ছবি পুড়িয়ে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, লুটপাটের অভিযোগও তুলেছেন তৃণমূল নেতৃত্ব। আইএসএফ এর বিরুদ্ধে অভিযোগ তুলে বিধায়ক শওকত মোল্লা জানিয়েছেন, আগেও এমন ঘটনা ঘটেছে।
আসলে আইএসএফদের এই মুহূর্তে পায়ের তলায় জমি নেই ভাঙড়ে। তারা কখনো তৃণমূল কংগ্রেসের কর্মীদের আক্রমণ করছে, কখনো পুলিশের গাড়ি পোড়াচ্ছে, কখনো আমাদের পার্টি অফিসে আগুন দিচ্ছে। আমি Kolkata পুলিশের কর্মকর্তাদের কাছে অনুরোধ করব, এই যে সমাজবিরোধী কার্যকলাপ যারা করছে, অবিলম্বে তাদেরকে খুঁজে বের করা এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা।
তৃণমূলের সমস্ত অভিযোগ নাকচ করেছেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। আইএসএফ এর উপর দোষ চাপিয়ে দেওয়া হচ্ছে বলে অভিযোগ নওশাদের। তার দাবি, সঠিক তদন্ত হলেই দেখা যাবে তৃণমূলই আগুন লাগিয়েছে।
যদি সঠিক তদন্ত হয় দেখবেন শওকত মোল্লা এতে জড়িয়ে গেছে। এখন আমাদের ছেলেদেরকে প্রশাসনের লোক পক্ষ থেকে যে সুমোটো করে যে মামলা দিয়েছে একাধিক ছেলের নামে, একাধিক নেতৃত্বের নামে, তা তো আটকে রাখতে পারছে না। এই ধরনের ঘটনা এরা দু চারটে আরও হয়তো ঘটাতে পারে, আইএসএফ এর নামে দোষ দিতে পারে। তবে আমরাও দেখছি পুলিশ নিরপেক্ষ তদন্ত করুক, যে আগুন লেগেছে সত্যি যদি তাকে গ্রেফতার করা হয়, দেখবেন আমি অন ক্যামেরা বলছি, সে তৃণমূলের। এবার তাকে কে আগুন লাগাতে বলেছে, তৃণমূলের বড় নেতারও নাম চলে আসবে যদি সঠিক তদন্ত হয়।
যেখানে তৃণমূলকে মোকাবেলা করার মতন সংগঠন তৈরি হবে, সেখানে সংঘর্ষ হবে বলে জানিয়েছেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী।
যেখানে তৃণমূলকে মোকাবেলা করার মতন মানসিকতা তৈরি হবে সেখানটাই সংঘর্ষ হবে। যেখানে তৃণমূলের অত্যাচার একতরফা মানব না এই বাতাবরণ তৈরি হবে, সেখানে কিন্তু প্রতিরোধ হবে, মোকাবেলা হবে। আইএসএফ ওখানটা তৃণমূলের রংবাজি মানছে না, তাই মোকাবেলা হচ্ছে আইএসএফ এর ওই এলাকায়, ভাঙড় এলাকায় আইএসএফ এর মোকাবেলা করার মতন সামর্থ্য হয়েছে, তাই মোকাবেলা করছে।
শুক্রবার রাতে জীবনতলা থানায় আক্রান্ত হয়েছেন এক তৃণমূল কর্মীও। পঞ্চায়েত নির্বাচন পর্ব থেকে বারে বারে অশান্ত ভাঙড়। তবে কি অধীর চৌধুরীর কথাই সত্যি? যেখানে বিরোধী দল পাল্টা লড়াই দিতে প্রস্তুত, সেখানে অশান্তি হবে আজকের এই পশ্চিমবঙ্গে? News time.